বিশ্বকাপের আগে ফুটবল প্রেমীদের জন্য অপেক্ষা করছে এক রুদ্ধশ্বাস হাই ভোল্টেজ মহারণ, যেখানে মুখোমুখি হতে যাচ্ছে দুই ফুটবল পরাশক্তি ব্রাজিল ও ফ্রান্স। এই ম্যাচ শুধু একটি প্রীতি ম্যাচ নয়, বরং ব্রাজিলের বিশ্বকাপ প্রস্তুতির আসল অ্যাসিড টেস্ট। কারণ এই ম্যাচেই পরিষ্কার হয়ে যাবে সেলেসাওরা আদৌ বিশ্বমঞ্চের জন্য কতটা তৈরি। আর ঠিক এখানেই সবচেয়ে বড় প্রশ্ন, ফ্রান্সের মতো ইউরোপিয়ান জায়ান্টকে সামলাতে কেমন ফরমেশনে নামবে ব্রাজিল? কোন কৌশল বেছে নেবেন ইটালিয়ান মাস্টারমাইন্ড কার্লো আনচেলত্তি? এই প্রশ্নের উত্তর খুঁজতেই আজকের এই বিশ্লেষণ। দায়িত্ব নেওয়ার পর এখন পর্যন্ত ৮টি ম্যাচে দলকে খেলিয়েছেন কার্লো, যেখানে জয়, হার আর ড্র সব ধরনের ফলাফলই আছে তার ঝুলিতে। এই সময়ে তিনি নানা পরীক্ষা নিরীক্ষা করেছেন, ভিন্ন ভিন্ন ফরমেশনে দল সাজিয়েছেন, খেলোয়াড়দের পজিশন পরিবর্তন করেছেন, কখনো আক্রমণাত্মক আবার কখনো রক্ষণাত্মক কৌশলে খেলিয়েছেন দলকে। কিন্তু এবার আর পরীক্ষার সময় নয়, এবার আসল লড়াই। এমবাপ্পে, ডেম্বেলে, বার্কোলা, গ্রিজম্যানদের মতো গতিময় ও বিধ্বংসী আক্রমণ ভাগের বিপক্ষে মাঠে নামা মানেই বড় চ্যালেঞ্জ। সাধারণত ব্রাজিল ও ফ্রান্স দুই দলই ৪-২-৩-১ ফরমেশনে খেলতে স্বাচ্ছন্দ্য বোধ করে। দুই দলের উইং শক্তিশালী, আক্রমণ ভাগে গতি ও স্কিলের মিশ্রণ আছে, ডিফেন্সেও রয়েছে অভিজ্ঞতার ছাপ। তবে বড় পার্থক্যটা গড়ে দেয় কিলিয়ান এমবাপ্পে। ফ্রান্সের কাছে রয়েছে একজন লিথাল ফিনিশার, যিনি একাই ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন, যে জায়গায় ব্রাজিল সাম্প্রতিক সময়ে একটু ভুগছে। একই সাথে ফ্রান্সের মিডফিল্ডারদের ওয়ার্ক রেট অত্যন্ত উঁচু, তারা রক্ষণ ও আক্রমণের মাঝে দ্রুত ট্রানজিশন করতে পারে, যা প্রতিপক্ষকে চাপে ফেলে। আর এখানেই সবচেয়ে বড় সমস্যায় পড়ে ব্রাজিল, কারণ বহু গুরুত্বপূর্ণ ম্যাচেই মাঝমাঠে আধিপত্য হারিয়েছে সেলেসাওরা। ফ্রান্স বড় দলের বিপক্ষে প্রায়ই তিনজন মিডফিল্ডার নিয়ে খেলে, যেমন সাম্প্রতিক সময়ে আর্জেন্টিনা, স্পেন, জার্মানি ও পর্তুগালের বিপক্ষে তাদের একাদশ দেখলেই বিষয়টি পরিষ্কার বোঝা যায়। শক্তিশালী, শারীরিকভাবে ফিট ও পরিশ্রমী মিডফিল্ড দিয়ে ম্যাচের গতি নিয়ন্ত্রণ করে তারা। তাই এই ম্যাচে কার্লোর জন্য বড় চ্যালেঞ্জ হবে মাঝ মাঠের লড়াই জেতা। প্রাথমিকভাবে তিনি ৪-২-৩-১ ফরমেশন দিয়ে শুরু করতে পারেন, যেখানে ডাবল পিভটে থাকবে দুই ডিফেন্সিভ মিডফিল্ডার আর অ্যাটাকিং মিডফিল্ডে দেখা যেতে পারে পাকেতা বা স্যান্টোসের মতো খেলোয়াড়কে। তাদের মূল দায়িত্ব হবে বল রিকভার করা, ফ্রান্সকে মাঝ মাঠে জায়গা না দেওয়া এবং দ্রুত আক্রমণের রূপান্তর ঘটানো। এই ফরমেশনে ব্রাজিল ডিফেন্সিভ ব্যালেন্স বজায় রেখে ধীরে ধীরে ম্যাচের নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করবে। দ্বিতীয় হাফে বা ম্যাচের নির্দিষ্ট মুহূর্তে রাফিনহা, রাফা সিলভা কিংবা অন্য অ্যাটাকারদের দিয়ে হাই প্রেসিং কৌশল প্রয়োগ করতে পারেন কার্লো। এই হাই প্রেস থেকেই তৈরি হতে পারে গোলের সুযোগ, কারণ ফ্রান্সের ডিফেন্স যতই শক্তিশালী হোক, চাপের মুখে ভুল করার সম্ভাবনা থেকেই যায়। ভিনিসিয়ুস জুনিয়র, রাফিনহা ও রদ্রিগোরা যদি একসাথে আক্রমণে ঝাঁপিয়ে পড়ে, তাহলে মুহূর্তের মধ্যেই ম্যাচের চিত্র পাল্টে যেতে পারে। তবে আরেকটি বিকল্প পথও খোলা রাখছেন কার্লো। তিনি চাইলে শুরু থেকেই ৪-৩-৩ ফরমেশনে নামতে পারেন, যেখানে তিনজন মিডফিল্ডার দিয়ে ফ্রান্সের শক্তিশালী মাঝমাঠের মোকাবিলা করবেন তারা। এই কৌশলে ব্রাজিল হয়তো পুরো ম্যাচে বলের দখল নিয়ে আধিপত্য দেখাবে না, বরং কাউন্টার অ্যাট্যাক নির্ভর ফুটবল খেলে সুযোগ খুঁজবে।
বিশেষ করে এমবাপ্পেকে থামাতে লেফট সাইডে একজন ডিফেন্সিভ ফুলব্যাক রেখে খেলার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না, কারণ এমবাপ্পের গতি ও ড্রিবলিং সামলাতে আলাদা পরিকল্পনা দরকার। আর এই জায়গায় কার্লোর অভিজ্ঞতা হতে পারে ব্রাজিলের সবচেয়ে বড় শক্তি। অন্যদিকে দিদিয়ে দেশামও কম যান না। দুইবার টানা ফ্রান্সকে বিশ্বকাপ ফাইনালে নিয়ে গিয়েছেন তিনি, একবার জিতেছেন শিরোপা। তার কোচিং স্টাইল ভার্সেটাইল, ম্যাচ অনুযায়ী ফরমেশন ও কৌশল বদলাতে তিনি সিদ্ধহস্ত। তার দলে তারকার অভাব নেই, পারফর্মারেরও অভাব নেই। তাই এই ম্যাচের আগে থেকেই নিখুঁত পরিকল্পনা করতে হবে কার্লোকে। সামান্য ভুল সিদ্ধান্ত বড় বিপর্যয় ডেকে আনতে পারে। শেষ পর্যন্ত সব চোখ থাকবে ইটালিয়ান মাস্টারমাইন্ডের কৌশলের দিকে। তিনি কি আক্রমণাত্মক ব্রাজিলকে সামনে আনবেন, নাকি বাস্তববাদী ফুটবলে ফ্রান্সের শক্তিকে সামলে ধীরে ধীরে ম্যাচ জয়ের পথ খুঁজবেন? উত্তর মিলবে মাঠেই। বিশ্বকাপের আগে এই ম্যাচ শুধু প্রস্তুতির পরীক্ষা নয়, বরং দুই দলের মানসিক শক্তি, কৌশল আর ভবিষ্যৎ সম্ভাবনার স্পষ্ট ইঙ্গিত দেবে। এখন দেখার অপেক্ষা, কার্লোর ছকে ফ্রান্সের বিপক্ষে কেমন রূপে ধরা দেয় ব্রাজিল।